আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতক কেমন আছেন আপনারা সবাই আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিঠে আপনার দেখাবো সেটার নাম হলো ব্রিটিশ লজাত ঠিক আছে এ দেখেন লেখায় আছে দেখেন সতেরো সতেরোশো তেষট্টি সাল ভারত ব্রিটিশ ঠিক আছে লেখায় আছে আপনার ভালো করে দেখেন আমি জুম করে দেখাচ্ছি ঠিক আছে এটা হলো ব্রিটিশ মানে এটা ফোকাস হচ্ছে যখন ব্রিটিশের সময় আর কি তো যে কী কী আছে এটাতে আমি আপনাদেরকে বিষয়গুলো দেখাচ্ছি যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সরাসরি কল দিয়ে কিন্তু ডিস্টার্ব করবেন না শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো নাইন থ্রি সেভেন ওয়ান ফোর নাইন ফোর ফাইভ সেভেন আর এটা সম্পূর্ণ কিন্তু পিডিএফ ফাইল হবে ঠিক আছে কোনো বই টই আকারে কিছু হবে না এটা শুধু পিডিএফ ফাইল হবে পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন তো চলুন এতে কী কী আছে আমি দেখাচ্ছি কোন ধরনের কাজগুলো আছে দেখেন ফুল ফরা ব্রিটিশ লুনেসা তারপর আসেন কালা ইয়া তারপর আসেন কলার ধরে উপরে বান মারা তারপর আছেন আসেন তারপর আছেন যে কোনো মেয়েকে রাজি করানো তারপর আছেন মাতৃকা ধারণ নজরবন্দি বেল্কিবাজি মন্ত্র পিঠা নষ্ট করা পরি সারান বন্ধ করা মোহন মোহিনী মন্ত্র লজ্জাত নেশা গুড়ি জারণ তারপর সবা মোহিনী তেল ভরা লজ্জাত নেশা গোলাপ ফুল ফৰা ৰাজমোহিনী ভান মন্ত্ৰ লজাত নেশা গাইজ লিখা দ্ৰব্য গুণ বান ফিৰানী মন্ত্ৰ জিন্স চালান মন্ত্ৰ লজাত নেশা ধান ফৰা মন্ত্ৰ চাফা পুরফরা মন্ত্র রক্তবান তেলকি নারী বাহির করে আনার জিন চালান মন্ত্র আর এই বইয়ের মন্ত্রগুলো বা এই বইয়ের কাজগুলো একটু জাপসা আছে মোটামুটি মানে বোঝা যায় তেমন ক্লিয়ার না যারা নেবেন সেটা দেখে বুঝে শুনে পুরা ক্লিয়ার বোঝা যায় না দুই একটা ক্লিয়ার বোঝা যায় সবগুলো না ঠিক আছে কিছু কিছু বোঝা যায় কিছু কিছু বোঝা যায় না দেখেন এই দেখেন এটা কিন্তু ক্লিয়ার আছে আছে একটা একটু পৃষ্ঠ তো সেটা দেখে শুনে নেবেন দেখেন তো যাই হোক প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ প্রয়োজনীয় যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে ঠিক আছে স্ত্রী ও বিভিন্ন লোকের গোপনীয় কথা জানার রোগী ও গাছকে নজরের উপর বিধি দিন দেখানো খুবই ডিয়ারিং একটা মন্ত্র যারা কবিরাজ কাজ দেন তারা এই মন্ত্রটা বুঝতে পারবে কি খুবই ডিয়ারিং সবার দরকার ফুলবান তারপর টুটকাবান আরো অনেক রকম কাজ আছে দেখা যাচ্ছে টুটকাবান জিনের সাহায্যে জিনকে ধরিয়ে আনা তবদির তো যাই হোক আর অনেক কিছু আছে তো যাই হোক এই এটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে এখন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম